উড়ি একটা শুরু করলাম।
কুশি দিয়ে আলু দিয়া ভাজি করি। সকালের নাস্তা রুটি বানাবো আর কুশি আলু ভাজি করব। এটা খাওয়াই ওদেরকে স্কুলে নিয়ে যাব। বসা বসি, মুখ দো, মগে পানি নাও। হুম, পানি ডালি দিলে কেন? পানি নাও, পানি নাও, মুখ দো।
ভালো করে ডলিয়ে
ব্রাশ ভালো করে করছো? ভালো করে মগের ভিতরে রাখো। আজিব, এ স্যার ঘুম থেকে উঠেন, স্কুলে যাইবেন না? এই মাজিদ
ও হঙ্গার ফটো উড়া লাগে।
উঠা, মাজিদ উঠো উঠো, স্কুলে যাইতা, রেডি হইতা। হুম, উঠা। মুখ ধোয়া শেষ, মুখ ধোয়া শেষ, আসো। দেখো দুই হাতে আটা নিয়ে কি করে, দুষ্টামি করো। মায়ের দি, মায়ের দি, দুই হাতে আটা নিয়ে কি করে দেখো। কাজ বাড়ানোর লোকের অভাব নাই। নাও গুড়ি, নিলে তন মাইর দিম।
উঠেন উঠেন, স্কুলের সময় গেছে, উঠেন, চালু চালু। এটা কোন ধরনের স্টাইলের ব্রাশ করা? মুখে মেকআপ করে আটা দিয়া করেন, মেকআপ করেন। কেউ করতে পারো এরকম মেকআপ? দেখি তোমার চেহারাটা দেখাও, দেখি তোমার মুখটা দেখাই। রুটি বানাইতে বসছি, কি করে দেখো। আপনি লুকাই লুকাই কি করেন? সাবান ধরছেন কে? দেখি মুখ ভালো করে ডলা দাও। মাজিদ, ইন্দুর দেখতে ইন্দুরের মতো দেখা যায়।
বাইরে আসো। পানি খাইছিলেন কোনোটায়? যাও গাছে।
বাজি রান্না শেষ। কাজ বাড়ানোর লোকের অভাব আছে? দেখো কাজ করতে গেলে দুইজনে কি করে। উঠো মাজিদ, উঠো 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 উঠো। বাইজিদ মুখে রেডি এখনো মোছো না? মুছলো। কয়টা বানাইছেন এই পর্যন্ত? চোখে মুখে চেহারা আপনি রুটি বানানোর লোক। আটা নিয়ে কি করে?
দেখ, ওদের আটা দিয়ে বানাই দিতে ওদেরকে। দে দে, তোর আটা দিয়ে তোরা বানাই দিতে। দেখো দুইজনে কিরকম জ্বালায়। দুইজনে এই দুইটা রুটি খাবি আজকে, বড় রুটি দিতাম না দুইজনের একজন, ঠিক আছে? কি হয়েছে, রাগ করছে কে? রাখো ওখানে রাখো। পুরাটা গায়ের মধ্যে আটা দিয়ে কি করছে, নতুন জিনিস, আটা দিয়া কান চুলকায়। দেখি তোর মুখটা দেখা, কি করে দুইজনে বাসার ভিতরে থাকলে দেখো। আরেকটার মুখের দিকে দাও, কি করছে দুইজনে। যাও রুটি খাইলো। কি
ছোট রুটি,
ছোট রুটি? ছোট রুটি হয় নাই তো।
আর বড় রুটি কো, আর বড় রুটি কো। চলো রুটি খাইতে যাই।
রুটি নিজে নিজে ফুলে দেখো। খাও তাড়াতাড়ি করে। ভাজি দিয়ে একটুও খাও নাই, ভাজি দিয়ে খাও।
স্কুলে যাওয়ার জন্য রেডি হই। স্কুলে রেডি হয়ে, স্কুলে রেডি হয়ে।
মুখ দেখেন। এবারে।